আলহামদুলিল্লাহ, গতকাল থেকেই খুব টেনশন হচ্ছিল যে আমরা গত জুমায় আমাদের বোন আয়েশা, ধর্ষিতা বোন আয়েশাকে নিয়ে আমরা বেশ আলোচনা করেছি প্রত্যেকটা মসজিদেই, এবং আমাদেরকে বিভিন্নভাবে মেসেজ করা হয়েছিল যেন আমরা বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তো যাই হোক, এরপর থেকে আমরা দেখেছি যে আমাদের টঙ্গী গাজীপুরের আলোচিত সেই নিখোঁজ ইমাম মহিবুল্লাহ সাহেব মাদানী, যাকে গুম করা হয়েছে, যিনি নিখোঁজ ছিলেন, আমরা ইতিমধ্যেই বিভিন্ন পত্রিকায় আমরা খবরটা পেয়েছি যে তাকে সেই মসজিদ থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তাকে পাওয়া যাচ্ছে না, তার ছেলেরা অনেক টেনশনে ছিল। যাক, আলহামদুলিল্লাহ, টঙ্গী গাজীপুরের আলোচিত সেই ইমাম মহিবুল্লাহ মাদানীকে পঞ্চগড় জেলার উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন ইসকন কর্তৃক গুমের যে শিকার তিনি হয়েছেন, গাজীপুরের সেই মাওলানা হাবিবুল্লাহ সাহেবকে যে গুম করেছেন তারা, আজ সকালে কিন্তু আমরা দেখেছি যে পঞ্চগড় হেলিপ্যাড বাজারের একটি গাছের সাথে শিকল দিয়ে তাকে বাঁধা অবস্থায় পাওয়া গিয়েছে এবং পরবর্তীতে সাধারণ মানুষ তাকে উদ্ধার করে এবং 999-এ ফোন দিয়ে পুলিশকে অবগত করেন এবং তাকে উদ্ধার করে পঞ্চগড় সদর হসপিটালে তাকে ইতিমধ্যে ভর্তি করা হয়েছে। এখন তিনি চিকিৎসাধীন অবস্থায় আছেন পঞ্চগড় সদর হসপিটালে। তো এই যে আমাদের ভাইকে আমরা পেয়েছি, এই জন্য আলহামদুলিল্লাহ আমরা সেই মহিমান্বিত সেই আরশের মালিক, সেই মহান আল্লাহ তাআলার দরবারে তার সুস্থতা কামনা করি এবং তার জন্য আমরা প্রাণ ভরে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের প্রিয় শাইখকে সুস্থতার নিয়ামত দান করেন। আমরা এই বিষয়টা থেকে স্পষ্ট হতে পারি যে আমাদের ataur_rahman_bikrampuri ভাই কথা বলা শুরু করেছেন তাদের কার্যক্রম নিয়ে এবং আমাদের বোন মৌচাকের যে বোনকে দর্শন করা হয়েছে। আমরা একটা বিষয় কিন্তু স্পষ্ট হয়েছি ইতিমধ্যেই যে আমরা ataur_rahman_bikrampuri ভাইয়ের কারণেই আমরা এই বিচারটা পেতে যাচ্ছি। ইভেন পুলিশ কিন্তু তার ভেরিফাই পেজে কিন্তু অনেক উল্টাপুল্টা পোস্ট করেছেন এবং আমরা এখান থেকে আমরা নিশ্চিত হতে পারি যে পুলিশ মূলত তাদেরকে সাপোর্ট করছেন। এই 24শে আগস্টের পরে পুলিশ ইসকনের হয়ে কাজ করছেন, এটা খুবই লজ্জাজনক। এজন্য আমাদের আরো চূড়ান্তভাবে শক্ত হাতে বিক্রমপুরী ভাইয়ের পাশে দাঁড়ানো উচিত এবং সকল ওলামা ইকরামকে ঐক্যবদ্ধ ভাবে কাজ করা উচিত। এবং আমরা যদি আরেকটু বলতে যাই তাহলে বিক্রমপুরী ভাইও কিন্তু ঝুঁকির মুখে রয়েছেন, তিনিও কিন্তু গুম হতে পারেন, তিনিও কোনো বিপদের শিকার হতে পারেন। এই জন্য আমাদের উচিত তার পাশে দাঁড়ানো।